প্রকাশিত হলো দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের সময়সূচি এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হবে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকাতে। পয়লা জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। এই টি টোয়েন্টি বিশ্বকাপে মোট কুড়িটি দল অংশগ্রহণ করেছে। এই কুড়িটি দলকে মোট চারটি গ্রুপে ভাগ করা হয়েছে, group A, group B, group C এবং গ্রুপ ডি, এবং প্রত্যেকটি গ্রুপে পাঁচটি করে দল অংশগ্রহণ করবে। গ্রুপ এতে রয়েছে ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, কানাডা এবং usa. গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড এবং ওমান। গ্রুপ সিতে রয়েছে New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং পাপুয়া নিউগিনি। গ্রুপ ডিতে রয়েছে South Africa, Sri Lanka, Bangladesh, Netherlands এবং নেপাল। এই চারটি গ্রুপে মোট কুড়ি টিমকে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা গ্রুপে থাকছে পাঁচটি করে টিম। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত কোন দলের বিরুদ্ধে কবে কবে খেলবে? ভারত প্রথম ম্যাচ খেলবে আয়ারল্যান্ডের বিরুদ্ধে পাঁচই জুন নিউ ইয়র্কে। দ্বিতীয় ম্যাচ পাকিস্তানের বিরুদ্ধে খেলবে নয় জুন, অর্থাৎ ভারত পাকিস্তানের মধ্যে যে সবথেকে বেশি হাই ভোল্টেজ ম্যাচটি হবে সেটি খেলা হবে নয় জুন নিউ ইয়র্কে। তৃতীয় খেলাটি ভারত খেলবে ইউএসের সঙ্গে, ইউএসের সঙ্গে খেলাটা হবে বারোই জুন, এটা হবে নিউ ইয়র্কে। এবং ইন্ডিয়া কানাডার বিরুদ্ধে শেষ ম্যাচটি খেলবে গ্রুপ পর্বের, সেই ম্যাচটি হবে পনেরোই জুন এবং সেটি খেলা হবে ফ্লোরিডাতে। অর্থাৎ তিনটি ম্যাচ খেলবে ইন্ডিয়া নিউ ইয়র্কে এবং শেষ ম্যাচটি যেটি হবে কিনা কানাডার বিরুদ্ধে, সেই ম্যাচটি খেলবে ভারত ফ্লোরিডাতে। এবং সবথেকে বড় কথা হলো ভারত পাকিস্তানের মধ্যে যে হাই ভোল্টেজ ম্যাচটি হবে সেই ম্যাচটি হবে কোথায়? নিউ ইয়র্কে, এবং নয়ই জুন এই ম্যাচটি খেলা হবে। এবার প্রশ্ন হচ্ছে কোন গ্রুপে কোন দল সবথেকে বেশি শক্তিশালী? প্রথমে আসি গ্রুপ এর কথায়। গ্রুপ এতে ভারত এবং পাকিস্তান এই দুটি দল সবথেকে বেশি শক্তিশালী। অন্য যে তিনটি দল রয়েছে, আয়ারল্যান্ড বলুন, কানাডা বলুন, usa বলুন, এই দলগুলি কিন্তু অতটা শক্তিশালী নয়। অন্যদিকে গ্রুপ বির কথা আসি, গ্রুপ বিতে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া এই দুটি দল বেশি শক্তিশালী। অন্যদিকে যে তিনটি দল রয়েছে নামিবিয়া, স্কটল্যান্ড, ওমান, এই তিনটি দল কিন্তু ততটা বেশি শক্তিশালী নয়। গ্রুপ সির কথা বলি, গ্রুপ সিতে রয়েছে কে? New Zealand, West Indies, Afghanistan, Uganda এবং পাপুয়া নিউগিনি। কিন্তু এই গ্রুপে গ্রুপ সিতে তিনটি দল ভয়ঙ্কর শক্তিশালী, একটা হচ্ছে নিউজিল্যান্ড, দ্বিতীয় হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং তৃতীয় হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানকে কিন্তু বাদ দেওয়া যাবে না কম্পিটিশন থেকে, কিন্তু কারণ আমরা দেখেছি ওয়ান ডে বিশ্বকাপে কীভাবে পারফরমেন্স দিয়েছে এই আফগানিস্তান। আফগানিস্তান কিন্তু খুব ভালো ক্রিকেট খেলছে এবং আশা করি তারা টি টোয়েন্টি বিশ্বকাপেও দুর্দান্ত একটা পারফরমেন্স দিবে। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ, ওয়েস্ট ইন্ডিজ যদিও ওয়ান ডে বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে এই ওয়েস্ট ইন্ডিজ দল খুবই শক্তিশালী দল, কারণ top top player T twenty top top player West Indies দলে রয়েছে এবং এরা এই ওয়েস্ট ইন্ডিজ দলটা টি টোয়েন্টি ক্রিকেটে অত্যন্ত শক্তিশালী এবং এদেরকে কিছুতেই আপনারা অস্বীকার করতে পারবেন না যে এদের শক্তিশালী, এই দলটি শক্তিশালী নয়। সুতরাং টি টোয়েন্টি ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজের যে পাল্লা ভারী সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অন্যদিকে নিউজিল্যান্ডও কিন্তু একটা স্ট্রং দল। সুতরাং এই গ্রুপটায় কোন দুটি দল উঠবে তা কিন্তু বলা বড়ই কঠিন। অন্যদিকে গ্রুপ ডি এর কথা আসি, গ্রুপ ডিতে রয়েছে South Africa, Sri Lanka, Bangladesh, Netherland এবং নেপাল। এই গ্রুপে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ এই তিনটি দলই শক্তিশালী। এই গ্রুপ থেকে অর্থাৎ গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যে খুব বড় একটা ফাইট হবে এবং কোন দুটি দল উঠবে তা বলা বড়ই কঠিন, কারণ বাংলাদেশও ভালো ক্রিকেট খেলছে, শ্রীলঙ্কাও ভালো ক্রিকেট খেলছে, অন্যদিকে সাউথ আফ্রিকাও ভালো ক্রিকেট খেলছে। এই তিনটি দলের মধ্যে কোন দুটি দল যে টি টোয়েন্টি বিশ্বকাপের পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে সেটা বলা কিন্তু খুবই কঠিন। বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে কোন কোন দল পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।